তাহলে এই সোনালী পাবদা বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
সোনালী পাবদা বানানোর জন্য আমি কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে এর ভেতরে একটু নুন দিলাম আর অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম হতে দেব। নুন আর হলুদ দেওয়ার ফলে মাছ যখন তেলে দেওয়াতে যে ফাটে সেই মাছটা ফাটবে না। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে এর ভেতরে আমি সব মাছগুলো একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে উল্টে উল্টে খুব ভালো করে মাছগুলোকে আমি ভাজবো। মাছগুলোকে একবার উল্টে দিচ্ছি, এরপর আরেকবার ওই পিঠগুলোকে উল্টে উল্টে ভালো করে মাছগুলো ভাজবো। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এবার নামিয়ে ফেলছি, দিয়ে বাকি মাছগুলো ভেজে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে কড়াতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর এর ভেতরে আমি টমেটোটা দিয়ে দিলাম। তোমাদের যদি আমার এই সোনালী পাবদার রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নাই দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। কয়েকটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর একটা মিক্সিতে পেস্ট বানিয়ে রেখেছি, সর্ষে, পোস্ত আর চার মগজের পেস্ট বানিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, এটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে এর ভেতরে আমি কয়েকটা গুঁড়ো মশলা দিচ্ছি, যেমন প্রথমে অল্প করে চিনি দিলাম, তারপরে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে এটাকে একবার সব মিশিয়ে নিচ্ছি, দিয়ে খুব ভালো করে ফুটতে দেব। এটা ফুটে গেছে। এর ভেতরে আমি যে মাছগুলোকে ভেজে রেখেছি সেই মাছগুলোকে দিয়ে দিলাম। বানানোর আগে এর ভেতরে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে একবার ভালো করে ফুটিয়ে নেব, দিয়ে নামিয়ে দেব।
সোনালী পাবদা আমার রেডি। গরম গরম পরিবেশন করো ভাতের সাথে।